নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম ক্রিকেটের আলোচনা নিয়ে। কালকে ভারতের সুপার এইটের দ্বিতীয় ম্যাচ ছিল বাংলাদেশের সঙ্গে। কীরকম কী পারফরমেন্স হয়েছে, কতটা কী ভালো খেলেছে কে কতটা, এবং কার পারফরমেন্স ভালো ছিল না ছিল, খুঁটিনাটি আলোচনা করব। বাংলাদেশ প্রথম টসে জিতে ভারতকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় এবং ভারতের হয়ে প্রথম ওপেনিং ব্যাটিং রোহিত শর্মা ও বিরাট কোহলি ক্রিজে আসে এবং রোহিত শর্মা প্রথমে একটু অ্যাটাকিং মুডে খেলছিলেন, তো তারপরে উনি 2-3 ওভারের মধ্যে উনি সাজঘরে যায় এবং ওনার উইকেট হারান। একটা মানে ওই শটটা ওই মুহূর্তে ঠিক ছিল না, তবুও শটের টাইমিংস হয়নি ঠিকঠাক এবং শটটা আউটেজ লেগে ক্যাচ হয়ে যায়। তারপরে বিরাট কোহলি কিছুটা পার্টনারশিপ করার চেষ্টা করে ঋষভ পান্তের সঙ্গে। তারপরে ঋষভ পান্তও ভালো ব্যাটিং করেছিল সেই মুহূর্তে এসে। তারপরে একটা রিভার্স সুইপ খেলতে গিয়ে লেগ স্পিনারের বলে রাশিদ বলে যে নতুন বাংলাদেশের ক্রিকেটারটা আছে ওনার বলে আউট হয়ে যায়। শর্ট থার্ড ম্যানে তালুবন্দি হয় এবং বিরাট কোহলিও তার পরপর আউট হয়ে যায় এবং হার্দিক পান্ডিয়া এবং সূর্যকুমার যাদবও তারপরে আউট হয়ে যায়, তেমন কোনো কিছু করতে পারেনি। এবং হার্দিক পান্ডিয়া একটা অনবদ্য ইনিংস খেলে, যেখানে 50 রানের একটা অনবদ্য ইনিংস খেলে শেষ পর্যন্ত এবং ভারত 196 রানের লক্ষ্যমাত্রা দেয় বাংলাদেশের কাছে। এবং বাংলাদেশ সেক্ষেত্রে বাংলাদেশের ওপেনিং জুটি এবং ওপেনিং জুটিটা শুরু করেছিল ভালো প্রথমের দিকে। শুরু করার পর ওইখানে প্রথমে উইকেটটা পড়ে এবং একটা কথা বলতে গেলে যে ভারতের টোটাল টিম গেমের মধ্যে ভারতের জাসপ্রীত বুমরার যে পারফরম্যান্স, জাসপ্রীত বুমরা কিন্তু মানে উচ্চ কোটির লেভেলের একটা বোলিং করছেন উনি এই মুহূর্তে ভারতের হয়ে। এবং বিশ্ব ক্রিকেটের বোলিংয়ের তালিকায় যদি দেখতে গেলে এই মুহূর্তে নাম্বার 1 বোলার কিন্তু আমি জাসপ্রীত বুমরাকেই বলবো। কারণ জাসপ্রীত বুমরা যে লেভেলের বলটা করছে এই মুহূর্তে, তো একটা হাই কোয়ালিটির বোলিং যার সামনে ব্যাটিংরা পরাস্ত হয়ে যাচ্ছে, তার যে সুইমিং অ্যাকশান এবং যে অ্যাকশান নিয়ে বল করে, একটা অ্যাঙ্গেল ক্রিয়েট করে বোলিংয়ের সময়, এবং তার যে অনবদ্য ইয়র্কার, যে ইয়র্কারের জন্য প্রসিদ্ধ উনি। তো একটা টিম প্যাকেজ, ভারতের টিম প্যাকেজ বলতে গেলে বোলিং আর্শদীপও ভালো বল করেছে, সেক্ষেত্রে স্পিনাররাও কুলদীপ যাদবও ভালো বল করেছে, লাইন লেন্থ ভালো ছিল এবং জাদেজাও ভালো বল করেছে এবং একটা টিম গেম হয়েছে। বাংলাদেশ কিছুটা ফাইটিং দেওয়ার চেষ্টা করেছিল প্রথম 10 ওভার কি 12 ওভারের মধ্যে, কিন্তু শেষের পাওয়ার প্লের ওভারের পর স্লগ ওভারের দিকে ওনারা তেমন আর ঘুরে দাঁড়াতে পারেনি, সেটা সুযোগ দেয়নি ভারত। তো বলতে গেলে বাংলাদেশ ও ভারতের ম্যাচে ভারত উইন হয়েছে শেষ পর্যন্ত এবং ভারত গ্রুপ লিগে টপে, এখন গ্রুপ লিগে টপে আছে 4 নম্বর পয়েন্ট পেয়ে এবং সুপার এইটে সম্ভবত ভারত এবং এদিকে অস্ট্রেলিয়া যেতে পারে। কিন্তু আরেকটা অঘটন ঘটে গেছে কালকে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার মধ্যে যে কালকে ম্যাচ ছিল, ওইখানে অস্ট্রেলিয়া কিন্তু হেরে গেছে। এক্ষেত্রে অস্ট্রেলিয়া কতটা কি এ করতে পারবে, দেখতে গেলে অস্ট্রেলিয়া সেমিফাইনালে চলে যেতে পারে এবং চলে যাবেও। কিন্তু আফগানিস্তান কালকে কিন্তু একটা হিস্ট্রি ক্রিয়েট করে দিয়েছে, যেখানে অস্ট্রেলিয়া প্রথম টসে জিতে আফগানিস্তানকে ব্যাটিংয়ের জন্য পাঠায়। আফগানিস্তানের হয়ে প্রথমে গুরবাজ এবং ওপেনিং জুটি ওরা একটা 100 রানের পার্টনারশিপ করে বিনা উইকেটে। এবং এক্ষেত্রে অস্ট্রেলিয়া কিন্তু অনেক মিসফিল্ড করেছে, ক্যাচ ছেড়েছে, বোলিংও তেমন ভালো হয়নি। তারপরে অস্ট্রেলিয়া কিন্তু লাস্টের 5 ওভার ঘুরে দাঁড়িয়েছিল, আফগানিস্তানকে টোটালি ফাইট ব্যাক দিয়েছে এবং শেষের দিকে 141 রানের লক্ষ্যমাত্রা রয়েছে। কিন্তু অস্ট্রেলিয়া তেমন কেউ দাগ কাটতে পারেনি ব্যাটিং ইনিংসে, শুধু গ্লেন ম্যাক্সওয়েল একটা 59 রানের ইনিংস খেলে এবং শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া হেরে যায় ম্যাচটা। এবং দেখা যায় একটা রোমাঞ্চকর পরিস্থিতি হয়ে গেছে গ্রুপ বিএ ও গ্রুপ 1 ও গ্রুপ 2-তে একটা রোমাঞ্চকর পরিস্থিতি হয়ে গেছে। এখন দেখা যাবে কে গ্রুপ টপে যে থাকবে সে তো ডাইরেক্টলি কোয়ালিফাই হবে এবং সেকেন্ড দিকে কিন্তু রান রেটের প্রয়োজন পড়বে। তো দেখা যাক পরের ম্যাচগুলো দেখা যাবে। ভারতের পরের ম্যাচ আছে এই মুহূর্তে ভারতের পরের ম্যাচ অস্ট্রেলিয়ার বিরুদ্ধেই আছে। দেখা যাবে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে অস্ট্রেলিয়া এবং ভারতের মধ্যে, তো আমরা চোখ রাখবো। তো দেখা যাক কী হয়।